গান প্রেমীদের সত্যিই গান শুনিয়ে মন ভরানো যাবে না। আমরা শুধু সেই মানুষগুলোর জন্যই কিছু ননস্টপ গানের আয়োজন করে থাকি যারা আমাদের গান অনেক বেশি শুনতে পছন্দ করে। আচ্ছা, তোমরা কি কখনো গান গেয়ে কারোর সাথে বন্ধুত্ব বা প্রেমের সম্পর্ক করেছো?
হ্যাঁ ভাইয়া, করেছি তো।
হ্যাঁ, কার সাথে?
না ভাইয়া, আপনি যেটা ভাবছেন তা না। শুধু কি দর্শকরাই আমাদেরকে ভালোবাসা দিবে? আমরা কি দর্শককে ভালোবাসতে পারি না? তাই তো আজকে দর্শকের ভালোবাসার টানে হাজির হয়েছি আমি আর আতিয়া। কি বলিস?
ঠিক বলেছ আপু।
আর এই ভালোবাসার কথাটাই আপনাকে বলছিলাম।
ও আচ্ছা আচ্ছা, তা দর্শকদের এত ভালোবাসো, এখন কি গান শোনাবে দর্শকদের?
আসলে ভাই, এখন আমি আর আতিয়া দুজনে মিলে অনেক সুন্দর সুন্দর গান শোনাবো।
আমার কান্দাইয়া বন্ধু, আমার কান্দাইয়া বন্ধু, থাক সুখে থাক, কলিজাতে দাগ আমার, কলিজাতে দাগ, কলিজাতে দাগ আমার, কলিজাতে দাগ, কলিজাতে দাগ দিয়া তুমি আছো সুখে, দিবানিশি এই ভাবনায় জ্বলি দুঃখে, দুঃখের প্রদীপ জ্বালাইয়া, দুঃখের প্রদীপ জ্বালাইয়া কারে দিলা সুখের ভাগ, কলিজাতে দাগ আমার, কলিজাতে দাগ, কলিজাতে দাগ আমার, কলিজাতে দাগ।
কষ্ট দিলে সয় না যত, কান্দাইলে মনের মতো। কষ্ট দিলে সয় না যত, কান্দাইলে মনের মতো। ভালোবাসা জড়াইয়া না ধরলে গলে, বলো না, বলো না, বলো না কি ভুলে আমারে কান্দাইলে, ও বলো না কি ভুলে আমারে কান্দাইলে। কষ্ট দিলে সয় না যত, কান্দাইলে মনের মতো। কষ্ট দিলে সয় না যত, কান্দাইলে মনের মতো। ভালোবাসা জড়াইয়া না ধরলে গলে, বলো না, বলো না, বলো না কি ভুলে আমারে কান্দাইলে, ও বলো না কি ভুলে আমারে কান্দাইলে।
আসি।
কিসে লগন মোর জীবনে, আসিবে কিসে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কুঞ্জবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু বুকেরই ভেতরে। এতটুকু মন, সেই মনে চাই শুধু পরশন। জানি না তা পূর্ণ হবে কি করে, জানি না তা পূর্ণ হবে কেমনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কুঞ্জবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু।
আহারে প্রাণ কোকিলা কোন বনেতে লুকাইলা, আহারে প্রাণ কোকিলা কোন বনেতে লুকাইলা, গেলা জন্মের মতো দিয়া মোরে ফাঁকি ফাঁকি, গেলা জন্মের মতো দিয়া মোরে ফাঁকি। আহারে প্রাণ কোকিলা কোন বনেতে লুকাইলা, আহারে প্রাণ কোকিলা কোন বনেতে লুকাইলা, গেলা জন্মের মতো দিয়া মোরে ফাঁকি ফাঁকি, গেলা জন্মের মতো দিয়া মোরে ফাঁকি।
আমার লাগিয়া গো বন্ধু, ও বন্ধু হইলা বনবাসী, কি দিয়ে ফুটাবো বলো তোমার মুখের হাসি গো বন্ধু, তোমার মুখের হাসি। আমার লাগিয়া গো বন্ধু, ও বন্ধু হইলা বনবাসী, কি দিয়ে ফুটাবো বলো তোমার মুখের হাসি গো বন্ধু, তোমার মুখের হাসি।
নতুন প্রেমে মন মজাইয়া, নতুন প্রেমে মন মজাইয়া করেছি কি মস্ত ভুল, আমার লাভের মাঝে কি লাভ হইল গলাতে কলঙ্কের, আমার লাভের মাঝে কি হইল গলাতে কলঙ্কের ফুল। নতুন প্রেমে মন মজাইয়া, নতুন প্রেমে মন মজাইয়া করেছি কি মস্ত ভুল, আমার লাভের মাঝে কি লাভ হইল গলাতে কলঙ্কের ফুল, আমার লাভের মাঝে কি লাভ হইল গলাতে কলঙ্কের ফুল।
আমি যে তোর রেলের গাড়ি, তুই যে আমার ইঞ্জিন, ঝিগ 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 প্রেমের গাড়ি থামাস না রে কোনোদিন, ঝিগ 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 প্রেমের গাড়ি থামাস না রে কোনোদিন। তুই যে আমার রেলের গাড়ি, আমি যে তোর ইঞ্জিন, ঝিগ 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 প্রেমের গাড়ি থামাস না রে কোনোদিন, ঝিগ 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 প্রেমের গাড়ি থামাস না রে কোনোদিন।
শিকল বেরি দিলেই কি আর কাউরে বান্ধা রাখা যায়? শিকল বেরি দিলেই কি আর কাউরে বান্ধা রাখা যায়? যদি থাকিতে না চায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়, যদি থাকিতে না চায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
তুমি আমার এমন একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ। তুমি আমার এমন একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন।
কালিয়া সোনারে গত নিশি কোথা ছিলে? কালিয়া সোনারে গত নিশি কোথা ছিলে? তোমার লাগিয়া মালাটি গাঁথিয়া, তোমার লাগিয়া মালাটি গাঁথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে। গত নিশি কোথা ছিলে? কালিয়া সোনারে গত নিশি কোথা ছিলে?
তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না। এই জীবনে আশা তুমি, তুমি যে ঠিকানা, তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না।
বুকের ভিতর জায়গা বড়ই কম কম রে, বুকের ভিতর জায়গা বড়ই কম, বুকের ভিতর জায়গা বড়ই কম কম রে, বুকের ভিতর জায়গা বড়ই কম। এক পাশেতে রাখছি তোরে, এক পাশেতে রাখছি তোরে, আর এক পাশে দম। বুকের ভিতর জায়গা বড়ই কম কম রে, বুকের ভিতর জায়গা বড়ই কম, বুকের ভিতর জায়গা বড়ই কম কম রে, বুকের ভিতর জায়গা বড়ই কম।
কে যেন আমার বুকে, কে যেন আমার বুকে মারলো বিষের তীর, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। ব্যথা করে বাজানাই, কে শুনিবে আমার ব্যথা, সে তো কাছে নাই। ব্যথা করে বাজানাই, কে শুনিবে আমার ব্যথা, সে তো কাছে নাই। যারে খুঁজি তারে না পাই শত লোকের ভিড়, ব্যথার জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির, ব্যথার জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির।
প্রেমের আসর বইছে সই গো সাধের বৃন্দাবনে, বাঁশি বাজায় বন্ধু কালা চানে। প্রেমের আসর বইছে সই গো সাধের বৃন্দাবনে, বাঁশি বাজায় বন্ধু কালা চানে। শৈল ঘুম আসিলে তারে দেখি, তুলনাহীন দুটি আখি সই। বলিতে পারি না মুখে চাইলে মায়ের বদনে, বাঁশি বাজাই বন্ধু কালা চানে, হ্যাঁ গো বাঁশি বাজাই বন্ধু কালা চানে।
তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো।